এক ভাই বলছেন, কোনো কারণে একদিন ইমাম সাহেব জোহরের নামাজ পড়ানোর জন্য হাজির হতে পারেননি। এই অবস্থায় একজন নামাজি জোহরের চার রাকাত সুন্নত নামাজ আদায় না করে ইমামতির জন্য দাঁড়িয়ে গেলেন, এই অবস্থায় তার পিছনে নামাজ হবে কি? সংক্ষিপ্ত কথা হচ্ছে, কোনো মুসল্লি সুন্নত না পড়ে ইমামতি করতে পারবেন কি না, জোহর হোক অথবা আর কি আছে, কোন নামাজে ফজর হোক, যে নামাজের আগে সুন্নতের রাতে বা আছে, এটাই উদ্দেশ্য। তো প্রশ্ন হচ্ছে, সুন্নত পড়া উত্তম, সুন্নত না পড়লে নামাজ পড়া যাবে না এমন কোনো বিধান নেই। তো নামাজের কোনো সমস্যা, তবে শর্ত হচ্ছে যে ইমাম সাহেব ইমামতির যোগ্য কিনা। কারণ হচ্ছে হাদিসে আসছে যে ইমামের যোগ্য হচ্ছে যে সবচেয়ে সুন্দর কেরাত পড়তে পারে এবং নামাজের মাসলা মাসাইল জানে, ভুলের সাজদা কীভাবে দিবে, তাই না? বউ যদি কেরাত অনেকেই জানে, তাহলে দেখতে হবে আলেমকে ভালো, আলেম যদি বেশি বয়স্কার ইত্যাদি, তাহলে যদি ওই ইমামতির যোগ্য থাকে যারা মুসল্লি আছে তাদের মধ্যে, তাহলে সুন্নত না পড়ার কারণে কোনো সমস্যা হবে না। কারণ তারপরে বলছেন যে কারণ এই বিষয়ে নামাজের মধ্যে মতভেদ দেখা দিয়েছে, তাই হাদিসের আলোকে ব্যাখ্যা দিবেন। তা আমি যেটুকু জানি বললাম যে কেউ সুন্নত পড়ছে কেউ পড়ে নাই, তো যে এর মধ্যে যে ইমামের যোগ্য, ওদের মধ্যে এলেম আছে ভালো, দিনদারি ভালো, সেই ইমামতি করবে। তিনি সুন্নত পড়ছেন অথবা পড়েন নাই সেটা কোনো ব্যাপার না।